আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা পর্ব থ্রি অনুশীলনী নয় দশমিক দুই ত্রিকোণমিতি শুরু করতে যাচ্ছি সাধারণ গণিতের। আমরা শুরু করব বারো নম্বর অঙ্ক দ্বারা। এখানে বলা হয়েছে দেখাও যে বারো থেকে সতেরো পর্যন্ত আমাদের অর্থাৎ প্রমাণ করতে হবে। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাইরেক্ট প্রশ্ন থেকে শুরু করি। লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ, বাম পক্ষ কি লেখা আছে? Cos square thirty degree minus sine square thirty degree. তো cos square thirty ডিগ্রির মান কত? রুট থ্রি বাই টু। আমরা লিখে ফেলি রুট থ্রি বাই টু, যেহেতু স্কোয়ার আছে তার উপরে square, minus sine square thirty degree এটা কত? One by two, one by two তার উপরে স্কোয়ার। তাহলে আমরা যেটা পাচ্ছি রুট থ্রিকে স্কোয়ার করলে থ্রি আর টুকে স্কোয়ার করলে four, minus one by four. তাহলে লসাগু করলে ফোর থ্রি মাইনাস ওয়ান অর্থাৎ দুই তিনের থেকে একবার দিলে দুই ডিভাইড ফোর, কাটাকাটি করলে one by two. Okay, one by two. তো আমাদেরকে যেটা বলছে যে প্রমাণ করতে হবে এটা হচ্ছে কস সিক্সটি ডিগ্রি, এবং আমরা সবাই জানি যে কস সিক্সটি ডিগ্রির মানও কিন্তু ওয়ান বাই টু। সুতরাং এটাকে আমরা ডাইরেক্ট লিখতে পারি কস সিক্সটি ডিগ্রি। তাহলে কি ব্যাপারটা দাঁড়ালো যে ডান পক্ষটা কিন্তু মিলে গেল, ডান পক্ষ। সুতরাং আমরা বলতে পারি বাম পক্ষ সমান হচ্ছে ডান পক্ষ, এবং এটা দেখানো হলো। আমাদের বারো নম্বর অঙ্কটা শেষ। এখন আমরা তেরো নম্বরটা করি। তেরো নম্বর অঙ্কে লেখা আছে sine sixty degree times cos thirty degree plus cos sixty degree times sine thirty degree equals to sine ninety degree. তো আমরা আপাতত ডান পাশটাকে ভুলে যাই, এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ যাই লিখি। সাইন সিক্সটি ডিগ্রি কত? Root three by two times cos thirty degree হচ্ছে root three by two plus cos sixty degree কত? One by two times sine thirty degree কত? One by two. ওকে, এখন তাহলে কী দাঁড়াচ্ছে? দুই আর দুই গুণ করলে আমাদের হচ্ছে চার, আর রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে থ্রি, প্লাস দুই আর দুই চার, উপরে হচ্ছে ওয়ান। এখন এক জায়গাতে হচ্ছে three by four plus one by four, সুতরাং আমরা যদি লসাগু করি এখানে আসতেছে ফোর, থ্রি প্লাস ওয়ান মানে ফোর বাই ফোর, কাটাকাটি করলে ওয়ান। আমরা দেখতে পাচ্ছি ডান পক্ষে আছে সাইন নাইনটি ডিগ্রি, ওয়ানের মান কিন্তু সাইন নাইনটি ডিগ্রি, রাইট? সুতরাং আমরা বলতে পারি যে left hand side equals to right hand side. তো আমরা বারো আর তেরো করে ফেললাম। চোদ্দ নম্বর অঙ্কটা আমরা এখানেই করতে পারবো।
কি দেওয়া আছে? Cos sixty degree times cos thirty degree, sine sixty degree time sine thirty degree. আমাদেরকে প্রমাণ করতে হবে কস থার্টি ডিগ্রি। তো ধরে নিলাম এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। সুতরাং কস সিক্সটি ডিগ্রি কত? One by two times cos thirty degree কত? Root three by two plus sine sixty degree কত? সাইন সিক্সটি ডিগ্রি হচ্ছে রুট থ্রি বাই টু, আর সাইন থার্টি ডিগ্রি কত? One by two. এইটুকু আমরা ভুলে গেলাম। এখন দুই আর দুই গুণ করলে চার, এইদিকে হচ্ছে রুট থ্রি প্লাস এখানেও চার রুট থ্রি, রাইট? এখন লসাগু কত? চার, তাহলে রুট থ্রি যোগ রুট থ্রি, তাহলে কি দাঁড়াচ্ছে? Two root three divide four. কাটাকাটি করলে দুই একে দুই আর দুই দোকানে চার, অর্থাৎ root three by two. Root three by two এর সাথে দুইটা বিষয়ের সম্পর্ক আছে, একটা হচ্ছে সাইন সিক্সটি ডিগ্রি, আবার আমাদের কিন্তু কস থার্টি ডিগ্রিরও একটা সম্পর্ক আছে। যেহেতু আমাদের কস থার্টি ডিগ্রি বলছে, সুতরাং আমরা সহজেই লিখতে পারি কস থার্টি ডিগ্রি। সুতরাং আমাদের left hand side equals to right hand side কি হয়ে গেল? প্রুফড হয়ে গেল বা দেখানো হলো। তাহলে বারো তেরো চোদ্দো শেষ। এই পর্বে আমরা আরও তিনটা অঙ্ক করব, অর্থাৎ সতেরো পর্যন্ত করব। পনেরো নম্বর অঙ্কে লেখা আছে sine three A cos three A, এটা হচ্ছে সমান, যেখানে এ হচ্ছে পনেরো ডিগ্রি। তাহলে পনেরো নম্বর অঙ্কে আমরা যেটা করতে পারি, লেফট হ্যান্ড সাইড কত দেওয়া আছে যে sine three A, sine three times A মানে কত? পনেরো ডিগ্রি দেওয়া আছে। আমরা এখানে কিন্তু একটু দেওয়া আছে কথাটা লিখে রাখবো, দেয়া আছে এ সমান কত? Fifteen degree. তাহলে যেটা দাঁড়াচ্ছে সাইন হচ্ছে forty five degree, sine forty five ডিগ্রির মান কত? One by root two. এখন রাইট হ্যান্ড সাইডে যে বিষয়টা লেখা আছে সেটা হচ্ছে কস থ্রি এ, আমরা দেখি এটাও ওয়ান বাই রুট থ্রি আসে কিনা। কস থ্রি টাইমস এ মানে হচ্ছে পনেরো ডিগ্রি, তাহলে cos forty five degree, cos forty five ডিগ্রির মানও কিন্তু ওয়ান বাই রুট টু। সুতরাং left hand side equals to right hand side. Okay, done. তাহলে পনেরো নম্বর অঙ্ক হয়ে গেল। এখন আমাদের ষোলো নম্বর অঙ্ক। ষোলো নম্বর অঙ্কে লেখা আছে যে sine two A equals to two tan A divide one plus tan square A যদি A equals to forty five. তাহলে শুরুতে আমরা লিখতে পারি দেয়া আছে এ সমান কত? Forty five degree. তো লেফট হ্যান্ড সাইডে কি লেখা আছে? সাইন টু এ, তাহলে সাইন টু টাইমস এ মানে কত? Forty five degree, right? Then two times forty five degree কত? সাইন নাইনটি ডিগ্রি, এটার মান কত? ওয়ান। আমরা সবাই জানি সাইন নাইনটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান। এখন রাইট হ্যান্ড সাইড কি লেখা আছে? যে টু টেন এ ডিভাইড হচ্ছে one plus tan square A, one plus tan square A. তো শুরুতে আমরা কি করব? টু টেন এর মান কত? ফর্টি ফাইভ ডিগ্রি লিখে ফেললাম, plus one plus tan square A অর্থাৎ টেন ফর্টি ফাইভ ডিগ্রি তার উপরে স্কোয়ার, অথবা আমরা এইভাবেও লিখতে পারি যে এখানেও লিখতে পারি। এখন মান বসাই টু টাইমস ওয়ান, কারণ আমরা জানি যে tan forty five degree equals to one, right? তাহলে ওয়ান প্লাস এখানেও কত? ওয়ান। তাহলে কি দাঁড়াচ্ছে? দুই একে দুই, এক আর এক যোগ করলে দুই, যদি আমরা কাটাকাটি করি আমরা মান পাবো হচ্ছে ওয়ান। আমরা দেখতে পাচ্ছি যে লেফট হ্যান্ড সাইডেও কিন্তু আমরা ওয়ান পেয়েছিলাম, রাইট হ্যান্ড সাইডেও আমরা ওয়ান পাইলাম। সুতরাং left hand side equals to right hand side হয়ে গেল অঙ্কটা। তাহলে আমাদের ষোলো নম্বর অঙ্ক হয়ে গেল। এখন আজকের ভিডিওর আমরা শেষ অংশটুকু করব, সেটা হচ্ছে সতেরো নম্বর অঙ্ক। সতেরো নম্বর অঙ্কে লেখা আছে tan two A equals to two tan A divide one minus tan square A. এখানে এর মান দেওয়া আছে থার্টি ডিগ্রি। তো শুরুতে আমরা যে কাজটা করব, দেয়া আছে সেটা কত? সেটা হচ্ছে A equals to thirty degree. তারপর আমরা লেফট হ্যান্ড সাইড হিসাবে লিখব tan two A, tan two times thirty degree, তার মানে tan sixty degree. Tan sixty ডিগ্রির মান কত আমরা জানি, সেটা হচ্ছে রুট থ্রি। তাহলে আমরা রুট থ্রি পাইলাম। রাইট হ্যান্ড সাইড কি লেখা আছে? লবে লেখা আছে টু টেন এ, আর হর অর্থাৎ ডিভাইড লেখা আছে one minus tan square A. আমাদেরকে এই রুট থ্রি বানাতে হবে। তো শুরুতে আমরা মানগুলো বসাই, সেটা হচ্ছে টু টেন এ মানে হচ্ছে থার্টি ডিগ্রি, তাই না? তারপর হচ্ছে divide one minus tan square thirty degree. এখন ধাপে ধাপে মানগুলো বসাই। টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, অর্থাৎ two times one by root three, আর এখানে হচ্ছে one minus one by root three square. Okay, then টু বাই রুট থ্রি, আর এদিকে হচ্ছে one minus one by three, কারণ রুট থ্রিকে স্কোয়ার করলে থ্রি হয়। এরপরে কি টু বাই রুট থ্রি, আর এদিকে হচ্ছে লসাগু করলে three minus one divided three. তাহলে টু বাই রুট থ্রি গুণ এই থ্রিটা উপরে চলে গেল, আর তিনের থেকে একবার দিলে দুই হয়, এই দুই আর দুই কাটা। ওকে, এখন এই রুট থ্রি দ্বারা থ্রিকে যদি কাটাকাটি করি তাহলে এখানে কিন্তু হচ্ছে রুট থ্রি, সুতরাং আমাদের উত্তর হচ্ছে রুট থ্রি। দেখো কিভাবে হয়, থ্রি মানে কি root three times root three, তাকে যদি রুট থ্রি দ্বারা আমরা ডিভাইড করি তাহলে এইভাবে কাটাকাটি করলে রুট থ্রি হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের মান হচ্ছে এক, সুতরাং আমরা বলতে পারি left hand side equals to right hand side. তো একটা বিষয় আবারও বলে রাখি যে এই যে ছকটা দেওয়া আছে এই ছকটা হয় তোমাদের মুখস্থ থাকতে হবে, আর না হলে কিভাবে বের করতে হয় সেই নিয়মটা জানতে হবে। তো এই অধ্যায়ের শুরুতে আমি কিন্তু একটু আলোচনা করেছিলাম যে কিভাবে এই ছকের মানগুলো দ্রুত বের করা যায়। আমরা আরেকটা ভিডিও বানাবো শুধু এই ছকটা নিয়ে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের এই অধ্যায়ের এক থেকে সতেরো পর্যন্ত কিন্তু অঙ্ক হয়ে গেল। তোমরা প্লে লিস্টে কিন্তু নয় দশমিক দুইয়ের অঙ্কগুলো পাবে এবং ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তো তোমরা প্লিজ ভিডিওটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।